রোজা রেখে স্বপ্নদোষ হলে রোজা ভাঙবে কিনা? স্বপ্নের মধ্যে আপনি দেখছেন যে রোজা রাখার পরে দিনের বেলা আপনি খাবার খাইতেছেন, আপনার রোজা ভাঙবে কিনা? এই প্রশ্নটা আমাদেরকে অনেকে করেছে যে হুজুর, রোজা রাখার পরে সেহরি খাওয়ার পরে যখন ফজরের নামাজের পরে আমরা ঘুমিয়েছি, ওই সময় স্বপ্নদোষ হয়েছে, আবার রোজা রেখে দিনের বেলা ঘুমানো অবস্থায় আমি স্বপ্নে দেখেছি আমি খাবার খাচ্ছি, এখন আমার রোজা হবে কিনা, আমি রোজা রাখতে পারবো কিনা? এই ব্যাপারে আবদুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহ তাআলা, সৌদি আরবের গ্র্যান্ড মুফতি যাকে বলা হয়, উসাইমিন রাহিমাহুল্লাহ তাআলা, ইমাম নববী রহমতুল্লাহ আলাই, প্রত্যেকেই এই ব্যাপারে ইত্তেফাক ঘোষণা করেছেন। সবাই এই ব্যাপারে একমত এবং সমস্ত মাযহাবদের ইমামরা এই ব্যাপারে একমত, সমস্ত মুহাদ্দিসিনরা এই ব্যাপারে একমত। রোজা রাখার পরে কারো যদি স্বপ্নদোষ হয়, তার কারণে তার রোজার কোনো খলল হবে না, কোনো সমস্যা হবে না। কারণ স্বপ্নের মধ্যে যেই সমস্ত কাহিনীগুলি ঘটে, যেই সমস্ত ঘটনা ঘটে, সেটার মধ্যে আপনার নিজস্ব কোনো কৃতিত্ব নাই। সেটা হয়তোবা শয়তানের পক্ষ থেকে হয়, হয়তোবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে হয়। সেখানে মানুষের নিজস্ব কোনো কন্ট্রোল না থাকার কারণে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই সময় মানুষের উপর থেকে কলম উঠিয়ে নেওয়া হয়। স্বপ্নে থাকা অবস্থায়, ঘুমন্ত থাকা অবস্থায় আপনি যেই কোনো গুনাহ করবেন, আপনি যদি একজন মানুষকে ঘুমন্ত থাকা অবস্থায় থাপ্পড় দিয়ে দেন, আপনি ঘুমানো অবস্থায় কাউকে জোরে লাথি দিয়ে দিলেন, তার জন্য আপনার কোনো গুনাহ হবে না, এর জন্য আল্লাহ তাআলার দরবার আপনাকে জবাবদাহিতা করতে হবে না। তার কারণ হচ্ছে ঘুমন্ত অবস্থায় মানুষ কোনো কাজ নিজ ইচ্ছাকৃতভাবে করতে পারে না। এই জন্য আবদুল্লাহ বিন বাজ, উসাইমিন রাহিমাহুল্লাহ আর ইমাম নববী তিনারা প্রত্যেকে বলেছেন স্বপ্নদোষ হলে রোজার কোনো সমস্যা হবে না। দ্বিতীয়ত কথা হচ্ছে, স্বপ্নে আপনি দেখতেছেন যে আপনি খাবার খাচ্ছেন, এখন আপনার রোজা ভাঙবে কিনা? যদি কারো এমন হয় যে আপনি সেহরি খাওয়ার পরে যখন আপনি ঘুমালেন, আপনি স্বপ্ন দেখলেন যে আপনি খাবার খাচ্ছেন, মিষ্টি খাইতেছেন, দুধ খাইতেছেন, যদি এই সমস্ত স্বপ্ন আপনি দেখেন, তাহলে অবশ্যই আপনার রোজার কোনো সমস্যা হবে না। একই মাসালা স্বপ্নদোষ হওয়ার জন্য, একই মাসালা স্বপ্নে খাবার খাওয়ার জন্য। যদি আপনারা এমনটা কেউ করে যে আমি তো আমার তো স্বপ্নদোষ হয়েছে, এখন আমি রোজা ভেঙে ফেলবো, আমি তো স্বপ্নে খাবার খেতে দেখেছি, এখন আমার তো রোজা রাখার দরকার নাই, আপনি সারাদিন দেদারসে খেলেন, তাহলে অবশ্যই আপনাকে ষাটটি রোজা রাখতে হবে। এখন আপনি বলবেন যে হুজুর, আমি তো জানি না রোজা ভাঙবে কিনা, আমি তো ভেবেছি যে রোজা ভেঙে যাবে, সে কারণে আমি রোজা ভেঙে ফেলেছি। অবশ্যই এই অজুহাত দিয়ে আপনি পার পেতে পারবেন না, কারণ আল্লাহর হাবিব বলছেন অবশ্যই রোজা রাখার আগে রোজার পূর্ণাঙ্গ মাসালা, সম্পূর্ণ মাসালা আপনাকে মুখস্থ করে নিতে হবে, আপনাকে জানতে হবে। এখন আপনি না জানার কারণে আপনি জানলেন না কেন, সেটা আপনার প্রথম অপরাধ। দ্বিতীয় অপরাধ হচ্ছে আপনি কেন রোজাটা ভঙ্গ করলেন। এই জন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যারা ইফতারি করার আগে যারা রোজাটা ভেঙে ফেলে, কোনো মাজুর ছাড়া, উজর ছাড়া কোনো ব্যক্তি যদি ভেঙে ফেলে, তাহলে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে যেমন নিজ হাতে প্রতিদান দেওয়ার কথা রোজা রাখলে, রোজা না রাখলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজে তার শাস্তির ব্যবস্থা করবে। এই জন্য আমাদের এই বিষয়গুলো খুবই সাবধান থাকতে হবে। এবং অবশ্যই প্রত্যেকের কাছে আমার রিকোয়েস্ট হলো, রমাদান মাসে তিরিশটি রোজা আপনি কিভাবে পালন করবেন?
আপনার মসজিদের ইমাম, আপনার মসজিদের খতিব অথবা কোনো আলেম ওলামা থেকে সম্পূর্ণ মাসালা, যেই কোনো বিষয়ে আপনার প্রশ্ন জাগবে অবশ্যই প্রশ্ন করে মাসালাগুলি আমাদেরকে জানতে হবে। তাহলে আমাদের রোজাগুলি, আমাদের সিয়ামগুলি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই ব্যক্তির জীবন ধ্বংস হোক যেই ব্যক্তি রমাদান মাস পেল কিন্তু তার জীবনের গুনাহগুলি সে মাফ করতে পারল না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সুন্দরভাবে রোজাগুলি রাখার তৌফিক দান করুক, আমিন।